নমস্কার, Insignificant Diary-তে আবার স্বাগত। বনসাই তৈরি করুন খুব সহজে। আমি বেশ কিছু সিরিজ নিয়ে আসছি, বনসাই কীভাবে তৈরি করতে হয় তার ধাপগুলো দেখাচ্ছি। তো সামনে যে গাছটা আছে সেই গাছের বড় ঝাঁকড়া ডাল ছিল, সেই ডালগুলোকে আস্তে আস্তে কেটে দিচ্ছি এবং কেটে দেওয়ার পর এই যে তামার যে তার, সেই তামার তার দিয়ে আস্তে আস্তে এইভাবে খুব সাবধানের সাথে কিন্তু পেঁচিয়ে নিতে হবে। আর যারা এই চ্যানেল দেখছেন, সেই চ্যানেল যারা নতুন তারা দয়া করে একে সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখুন যে পরপর এই ধরনের বনসাই হাতে কলমে তৈরি করার বেশ কিছু ভিডিও কিন্তু আছে। যাই হোক, এইভাবে আস্তে আস্তে কিন্তু হাতে চাপ দিয়ে ডালটাকে বেঁকিয়ে নিতে হবে এবং গাছের যে ডিজাইন, সেই ডিজাইনটা সেই অনুযায়ী আপনাকে পাওয়ার জন্য এইভাবে ধীরে ধীরে, বেশি জোর না কিন্তু, খুব হালকা হালকা চাপ দিতে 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 কিন্তু একটা শেপ আপনি আনতে পারবেন। এই একইভাবে গাছের যে ছোট ছোট শাখা প্রশাখা আছে, সেই শাখা প্রশাখাগুলোতেও কিন্তু এইভাবে ডিজাইনটাকে হালকা করে ডিজাইনটাকে আপনি আনবেন। আর বনসাই এটাকে যেহেতু একটু স্ট্রেসের মধ্যে থাকছে, সেই কারণে এটা করে ফেলার পর গাছগুলোকে আপনি একটু ছায়ার মধ্যে রাখবেন, তারপর নর্মাল যেভাবে রাখতে হয় সেইভাবে রাখুন। আর ট্রিমটা কিন্তু আপনাকে করে যেতে হবে, মাঝে মাঝেই অতিরিক্ত যে ডালপালাগুলো বেরোচ্ছে সেই ডালপালাগুলোকে ছেঁটে দিতে হবে। শাখা প্রশাখা এইভাবে আস্তে আস্তে করে পেঁচিয়ে শাখা প্রশাখার ডিজাইন যেটা আনার সেই ডিজাইনটাকে এইভাবে আপনি আনবেন। বনসাইয়ের ক্ষেত্রে আমি বারবার যেটা বলি সেটা হচ্ছে যে আপনার মনের মধ্যে যে বড় গাছটা লুকিয়ে রয়েছে, যে গাছটাকে আপনি দেখেছেন তার মতন করে আপনি শেপ আনার চেষ্টা করুন। এই শেপটা আনতে পারলেই কিন্তু বনসাইয়ের যে সার্থকতা, সেই সার্থকতাটা কিন্তু পূরণ হবে। অর্থাৎ আপনি দূরে রাস্তাঘাটে যাওয়ার সময় যে গাছটাকে দেখেছেন সেই গাছের মতন করে আপনি আনার চেষ্টা করুন এই শেপটা। এমন কিছু সাংঘাতিক বিষয় নয়, সেইটা করতে বেশি কিছু খাটাখাটনি করতে হয় না, কিন্তু কিন্তু একটু সৃজনশীলতা যদি থাকে সেই ক্ষেত্রে আপনার এই গাছটা করতে কিন্তু খুব ভালো একটা দিক আনতে আপনি পারবেন। শেপটা বেশ সুন্দর আনার ক্ষেত্রে এই যে ডালটাকে আস্তে আস্তে করে বেঁকিয়ে, একটু বেঁকিয়ে চাপের সাহায্যে একটু ঘুরিয়ে দেওয়া, এই যে একটা সৃজনশীল যে কাজ, সেই কাজটা কিন্তু করার ক্ষেত্রে একটু ধৈর্য সহকারে করতে হবে। আর এই পাথরের বিভিন্ন যে ছোট ছোট গ্র্যাভেলস আছে সেই দানাগুলোকে মিশিয়ে নিয়ে গাছটাকে বসিয়ে দিন। ছোট্ট, যত ছোট পাত্র হবে সেই পাত্রের মধ্যে আপনি একে একে বসিয়ে দেবেন। গোড়ার দিকটায় দানা পাথর আবার দিয়ে দেবেন, দিয়ে আস্তে আস্তে করে চেপে দেবেন। চেপে বসিয়ে ছায়ার মধ্যে, আগেও বললাম যে ছায়ার মধ্যে রেখে দেবেন, তাহলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। এই দেখুন, আস্তে আস্তে কিন্তু ছায়ার মধ্যে থাকার ফলে গাছের একটা শেপ চলে আসছে এবং দেখতে একটা অন্যরকম সৌন্দর্য আসছে। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।